দুটা হাত, দুটা পা, দুইটা চোখ, দুটা কান, দুটা নাকের ছিদ্র। একটু আল্লাহু আকবার বলবেন। একটা যদি পা বিকলাঙ্গ হয় আর একটার উপর লাঠি ভর করে চলতে পারে, একটা হাত যদি বিকলাঙ্গ হয় আর একটা হাত দিয়ে সাহায্য চলতে পারে, একটা চোখ যদি অন্ধ হয় আর একটা চোখ দিয়ে চলতে পারে, একটা কান যদি বন্ধ হয় আর একটা কান দিয়ে শুনতে পারে। আল্লাহ প্রত্যেকটা বান্দার জন্য জোড়া জোড়া করে দিয়েছেন। দুইটা কিডনি, একটা কিডনি যদি ড্যামেজ হয় একটা কিডনি দিয়ে বান্দা বাঁচতে পারবে।
একটা দাঁত,
একটু আলহামদুলিল্লাহ কর। একটা দাঁত যদি আপনার সামনের দাঁতটা পড়ে যায়, এটা যদি পড়ে যায়, আপনি আর মুখ ভরে হাসতে পারবেন না। আল্লাহু আকবার কর। আর মুখ ভরে এইভাবে যে হাসবেন এটা আর পারবেন না, আপনাকে খারাপ লাগবে। আর এই আল্লাহর দেওয়া দাঁতের মতো পৃথিবীর সমস্ত ডাক্তারগুলো যদি, ডেন্টাল গুলো যদি এক হয়, আল্লাহর দেওয়া বানানো দাঁতের মতো দাঁত কোনোদিন সন্তান দিবে যদি দেয়, ছেলে হোক আর মেয়ে হোক।
আল্লাহ কারো পেটে বানাই
বাবার মায়ের মিলনে চার লক্ষ শুক্রাণুর ভিতরে মাত্র একটা শুক্রাণুকে আল্লাহ বাছাই করে। সুবহানাল্লাহ। আর তিন লক্ষ নয় হাজার তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বইটা শুক্রাণুকে আল্লাহ ভিনিশ করে দেয়। এই একটা শুক্রাণুকে নিয়ে আল্লাহ প্যাকেটের ভিতরে বন্ধ করে দেয়, দরজা বন্ধ করে দেয়। মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকারের ভিতরে আপনি আমি আল্লাহ আমাকে রাখছে। আল্লাহ কত বড় দয়ালু, শুনে নেন। মায়ের পেটের ভিতরে তিনটা অন্ধকার, একটা মায়ের পেটের ভিতরের পর্দার অন্ধকার, দুই নম্বর মায়ের পেটের ভিতরের জরায়ুর পাতলা পর্দার অন্ধকার। এই রকম তিনটা অন্ধকারের ত্রিভুত অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবথেকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে রূপান্তরিত করেছে। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, পৃথিবীর কোন আর্টিস্ট পানির মধ্যে কেউ কোনোদিন আর্টিস্ট করতে পারবে? কিন্তু আল্লাহ তাআলা দেখেন কেমন কুদরতি খেলা, এক ফোঁটা পানির মধ্যে কাদামাটি দিয়ে এমন ভাবে আল্লাহ তাআলা মানুষকে আর্টিস্ট করলেন। এই পৃথিবীতে যত মাখলুক আছে সব থেকে দেখে থাকার মতো মাখলুক হচ্ছেন মানুষ। একটু আল্লাহু আকবার বলবেন। আপনার এদিকে তাকান, আপনার এই যে চোখ, এই চোখের ভিতরে দেখেন একটা কালো একটা দূরবীন দিয়েছেন। এই চোখের মধ্যে, একটা চোখের মধ্যে আল্লাহ তাআলা বারো হাজার ক্যামেরা সেট করছেন, দুই চোখের মধ্যে চব্বিশ হাজার ক্যামেরা, প্রত্যেক ক্যামেরা আলাদা আলাদা তার দিয়ে আল্লাহ সংযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? আল্লাহ তাআলা চোখকে হেফাজতের জন্য একটা শাটার দিয়েছেন। এই যে শাটার একটা চলতেছে, একটা পোকা আসি ঢুকবে, চোখটার ক্ষতি হবে, সেকেন্ডের মধ্যে আল্লাহ শাটার ফেলাই দিবে, পোকাটা চোখের ভিতরে ঢুকবে না, শাটারটা পড়ে যাবে। আপনি একটা কাঁটা খেচ্ছেন, একটা চুল যায় পেটের ভিতরে ঢুকবে, আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দার মুখের মধ্যে দাঁত দিয়েছি, কোনটা দাঁত পাতলা, কোনটা দাঁত শক্ত, পারি দাঁতের বড় বড় হাড্ডি খাইতে পারবে, সিম্পল হাড্ডি খাইতে পারবে, নরম খাইতে পারবে। চিবাই চিবাই যখন বান্দা ভিতরে ঢিগলবে, যদি চুলটা যায় ভিতরে, যদি কাঁটাটা যায়, পেটে ক্ষতি হবে। এই জন্য গলার মধ্যে একটা আলাজিবা দিয়ে দিছেন, ওখানে আটকাই রাখে। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলবেন। আল্লাহ প্রত্যেকটা জিনিসের অঙ্গ দুটা করে দিয়েছেন, দুটা হাত, দুটা পা, দুইটা চোখ, দুটা কান, দুটা নাকের ছিদ্র। একটু আল্লাহু আকবার বলবেন। একটা যদি পা বিকলাঙ্গ হয় আর একটার উপর লাঠি ভর করে চলতে পারে, একটা হাত যদি বিকলাঙ্গ হয় আর একটা হাত দিয়ে সাহায্য চলতে পারে, একটা চোখ যদি অন্ধ হয় আর একটা চোখ দিয়ে চলতে পারে, একটা কান যদি বন্ধ হয় আর একটা কান দিয়ে শুনতে পারে। আল্লাহ প্রত্যেকটা বান্দার জন্য জোড়া জোড়া করে দিয়েছেন। দুইটা কিডনি, একটা কিডনি যদি ড্যামেজ হয় একটা কিডনি দিয়ে বান্দা বাঁচতে পারবে। আল্লাহু আকবার বল। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? এই যে বডিটা, এই সাড়ে তিন হাত বডিটা কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন। এই যে একটা দাঁত, একটু আলহামদুলিল্লাহ কর। একটা দাঁত যদি আপনার সামনের দাঁতটা পড়ে যায়, এটা যদি পড়ে যায়, আপনি আর মুখ ভরে হাসতে পারবেন না। আল্লাহু আকবার কর। আর মুখ ভরে এইভাবে যে হাসবেন এটা আর পারবেন না, আপনাকে খারাপ লাগবে। আর এই আল্লাহর দেওয়া দাঁতের মতো পৃথিবীর সমস্ত ডাক্তারগুলো যদি, ডেন্টাল গুলো যদি এক হয়, আল্লাহর দেওয়া বানানো দাঁতের মতো দাঁত কোনোদিন কেউ বানাইতে পারবে না। একটু আল্লাহু আকবারও বলবেন না? তাহলে আল্লাহর শুকরিয়া কেন করবেন না ভাই? আল্লাহ বলছেন এত কিছু আমি তোমাকে দিয়েছি, একটা কারণ আছে আমার। এই যে মাইক, আল্লাহ এই যে মাইকটা যিনি বানাইছেন, এই মাইক বানেওয়ালার কাম হচ্ছেন মাইকের সাউন্ড ভালো হোক। বাতি বানাইছেন, বাতির আলো কোম্পানি বানাইছে যে বাতি যেন ভালো সার্ভিস দেয়। যেই কোম্পানি যেই জিনিস বানাইছে সেই কোম্পানি একটা গ্যারান্টি দেয়। কথা বলেন ঠিক কিনা? সেই কোম্পানির জিনিস যদি ভালো হয় কোম্পানির দাম বাড়ে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছে, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা আমি বলে দিচ্ছি, শোনার পর একটু হাত তুলে আল্লাহু আকবার বলবেন তো? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ বলেন আমি মানুষ আর জিনকে বানাইছি, আমার আল্লাহর মহান উদ্দেশ্য হলো ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার একটাই উদ্দেশ্য, গাছ আমার ইবাদত করে কিন্তু তাদের ইবাদতে আমি আল্লাহ খুশি না। গাছের পাতাগুলো কিন্তু আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ।
পশু পাখিরা আল্লাহর জিকির করে, সমুদ্রের মাছগুলো পর্যন্ত আল্লাহর জিকির করে, কিন্তু তাদের ইবাদতে আল্লাহ খুশি না। যত মাখলুক আছে সবাই কিন্তু আল্লাহর প্রশংসার জিকির করে, কিন্তু তাদের ইবাদতে আল্লাহ খুশি না। আল্লাহ বলেন, আমি দুইটা জাতিকে বানাইছি আমার প্রশংসার জন্য, আমার কালামের জন্য, আমার দাসত্বের জন্য। দুইটা জাতির নাম হলো, একটা হলো জিন জাতি আর একটা হলো ইনসান। একটু জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই মানুষ যখন সেজদায় যায়, আল্লাহু আকবার বলে সেজদায় যায়, দুইটা হাত জমিনে লাগে, দুই হাত জমিনে থাকে, দুই পায়ের হাঁটু জমিনে লাগে, দুই হাত পা জমিনে থাকে, নাকটা জমিনে লাগে, কপালটা জমিনে লাগে। মনে রাখেন, এই কপালটা হচ্ছেন আপনার আমার কলম, আর আল্লাহর জমিন হচ্ছেন খাতা। প্রত্যেকটা জিনিসের হাজিরা খাতা আছে না নাই? ছাত্র, শিক্ষক, কোম্পানির কর্মচারী, অফিসার, ডিসি, মন্ত্রী যা আছে সবার জন্য একটা হাজিরা খাতা পূরণ করতে হয়। আল্লাহ বলেন, আমারও একটা হাজিরা খাতা আছে, তবে দুনিয়ার কলম খাতায় পূরণ হয়, আমার কলম খাতার পূরণ হয় না। আমার পূরণ হাজিরা খাতা হয় বান্দার ইবাদত আর সেজদার মাধ্যম দিয়ে। একটু সুবহানাল্লাহ কর। এই কপালটা হলো আপনার আমার কলম, আর আল্লাহর জমিন হচ্ছেন আল্লাহর খাতা। দিনের রাতে পাঁচবার কপালটা জমিনের মধ্যে ঠেকাইয়া সেজদায় যায় বলবেন সুবহান রাব্বিয়াল, একটু জোরে বলেন না কেন, সুবহান রাব্বিয়াল। এর সাক্ষ্য হচ্ছেন আল্লাহ, আমি তোমার গোলাম, আমি তোমার দাসত্ব করি, আর কারো গোলামি করব না, আমি তোমার পুত পবিত্রের ঘোষণা করি। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহ।